আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো এবং সুস্থ আছেন। এবং আমাদের বাবা মা যারা বেঁচে আছেন প্লিজ তাদের দিকে একটু খেয়াল রাখি। রুদ্রস গুড লাইফে আমি রুদ্র ইউসুফ সবসময়ের মতো চলে আসছি পিকে অটোমোবাইলস গাড়ির শোরুমে। এই শোরুমটি বারিধারা জে ব্লকে অবস্থিত এবং এই শোরুমে আপনারা রিকন্ডিশন গাড়িগুলো পেয়ে যাবেন। মোটামুটি রিকন্ডিশন সব ধরনের গাড়ি এখানে পাওয়া যায়। তবে আজকে আমরা চমৎকার একটি গাড়ি দেখবো, HONDA VEZEL HYBRID 2019 মডেলের মিকা ব্লু কালারের এই গাড়িটি। তবে চলুন আমরা গাড়িটি দেখি, ফিচার সম্বন্ধে জেনে নেই, দাম সম্বন্ধে জেনে নেই। যেহেতু রিকন্ডিশন গাড়ি, ভেজেলের ক্ষেত্রে লোনে কতটুকু সাপোর্ট পাওয়া যাবে সেটি আমরা জেনে নেব। মাসুদ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। চলে আসছি আবারও আপনাদের শোরুমে, প্রায় সময় চলে আসি, রিকন্ডিশন গাড়িগুলো পাওয়া যায়, মোটামুটি কালেকশন ভালোই থাকে। তো শুরুতে একটু জানবো যে এই মুহূর্তে আপনার কাছে অ্যাভেলেবেল কি কি গাড়ি রয়েছে ভাইয়া?
এই মুহূর্তে আমার শোরুমে আছে Toyota Premio, Toyota Allion, Toyota Crown, Toyota Axio hybrid, non hybrid, Toyota Axio Fielder G package, X package, Toyota Voxy, Toyota Noah, Toyota Esquire, Esquire GI premium, GI, Honda Vezel Z sensing package, Toyota Prius, Prius Alpha, Toyota Super GL, Hiace গাড়ি, ডিএক্স জিএল, সব ধরনের গাড়ি আমার শোরুমে পাওয়া যায়।
আচ্ছা, মোটামুটি কালেকশন ভালোই রয়েছে, রিকন্ডিশন মোটামুটি সব ধরনের গাড়ি রয়েছে আপনার কাছে।
জি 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 জি।
ভাইয়া যাদের বাজেট কম তাদের জন্য এই মুহূর্তে আপনার কি গাড়ি রয়েছে?
তাদের জন্য আছে আপনার Toyota Aqua, Toyota Axio hybrid অথবা নন হাইব্রিড, বাজেটের ভিতরে এই গাড়িগুলো, কম বাজেটের ভিতরে এই গাড়িগুলো আছে।
আচ্ছা, যেহেতু অ্যাকোয়ার বাজেট শুরু, অ্যাকোয়া এই মুহূর্তে লোয়েস্ট বাজেট কিরকম ভাইয়া?
জি, 18.50 থেকে আপনার 20 পর্যন্ত আছে।
আচ্ছা, 1850 থেকে শুরু।
জি, এক্সিওর ক্ষেত্রে আপনার 2018 মডেল হাইব্রিড গাড়ি যদি নেয় তাহলে আমার এখানে 20,50,000 থেকে শুরু।
আর এক্সিওর ক্ষেত্রে? আচ্ছা, আর প্রোবক্সের ক্ষেত্রে?
প্রবক্সটা এখন আমার এই মুহূর্তে নাই।
আচ্ছা, প্রোবক্স এই মুহূর্তে নেই।
জি
তার মানে অ্যাকোয়া এবং এক্সিও এই মুহূর্তে সবচেয়ে লোয়েস্ট প্রাইসের।
জি, অ্যাভেলেবেল। জি,
তো আজকে আমরা কি করে দেখবো ভাইয়া?
আজকে আপনাকে দেখাবো Honda Vezel Z sensing package, model 2019, CC 1500, colour mica blue.
Mica blue colour, খুব সুন্দর একটি কালার।
জি
আপনার কালারের ক্ষেত্রে তো অনেক সময় দাম কম বেশি হয়।
জি জি জি,
আচ্ছা, আপনার বেজেলের ক্ষেত্রে আপনার মিকা ব্লুর দাম কি একটু বেশি হয়?
একটু বেশি, এবং ব্ল্যাক গুলো একটু দাম কম হবে, রেড কালার গুলো।
আচ্ছা, এটা 19 মডেল।
19 মডেল।
আচ্ছা ঠিক আছে, একটু ফিচার সম্বন্ধে জানি, যেহেতু ব্যাক সাইড আছে, ব্যাক সাইড থেকে দেখি আমরা।
প্রথমে আমি আপনাকে ব্যাক সাইড দিয়ে দেখাই আজকে। LED headlight, sorry LED back light, নিকেলের কাজ আছে, নিচে বডি কিটের নিচে নিকেলের কাজ আছে,
আপনার ব্যাকগুলো তো পাওয়ার নেই,
স্পয়লার না, ব্যাকডালা পাওয়ার নেই। হুন্ডা ভেজেলে পাওয়ার হয় না, যথেষ্ট পরিমাণে স্পেস আছে।
স্পয়লার আছে। আচ্ছা, স্পেস রয়েছে অনেক। এটা স্পেয়ার হুইল আসছে গাড়ির সাথে,
স্প্রে মেশিন নাই, এটাতে লিকুইড।
টনিক আবার আসছে।
জি,
সব গাড়ির সাথে কি টনিক আবার আসে?
বেজেলে থাকে।
ভেতরে থাকে।
জি জি
এবং খুব সুন্দর একটি স্পয়লার রয়েছে, সাইড ইন্ডিকেটর রয়েছে এবং রুফবারও রয়েছে, সবসময় থাকে ভেজেলে। 2019 মডেল।
জি,
এই মুহূর্তে মিকা ব্লু কালার ছাড়া অন্য কোনো কালার আছে আপনার কাছে?
রেড কালার আছে।
রেড কালার এবং মিকা ব্লু কালার দুটি কালার রয়েছে।
জি,
রেড কালার এটা কত মডেল ভাই?
ওটা 2019
আচ্ছা, 2019 মডেল। তার মানে 2019 মডেল এই মুহূর্তে অ্যাভেলেবেল রয়েছে। রিম থেকে গাড়ির সাথেই আসছে।
গাড়ির সাথে আছে।
ক্রোমের কাজ রয়েছে ভালোই। আমি তো ফ্রন্ট সাইডটি দেখি, এবং সামনে ক্রোমের কাজ রয়েছে ভালোই।
LED headlight, full LED light, নিকেলের বড় একটি গ্রিল আছে, নিচে নিকেলের কাজ আছে, full LED fog light,
সামনে দুটি এটা কি টুইটার নাকি ভাইয়া?
tweeter, ক্যানোডের টুইটার, এটা দুই পাশে দুইটা আছে।
আচ্ছা, দুই পাশে দুটি টুইটার রয়েছে।
জি, উইঙ্কেল বেরির না
সব গাড়ির সাথে তো এই টুইটারটি থাকে না। 360 ক্যামেরা রয়েছে গাড়িতে?
না, এটা 360 নাই।
360 ক্যামেরা নেই।
কিন্তু হুন্ডা ভেজেল তো আপনি অনেক রিভিউ করছেন বা করবেন।
জি
আসলে এই গাড়িটাতে যেহেতু এটা জেট সেন্সিং প্যাকেজ, এটা কিন্তু ভিতরে সিআরবির মতো ব্রাউন কালার সিট, ব্রাউন লেদার এবং ব্ল্যাক ফেব্রিক্স এর সাথে কম্বিনেশন করা।
জি, আচ্ছা, তার মানে কি এটি মানে ভেজেলের মধ্যে সবচেয়ে আপডেট মডেল, ফুল লোডেডই পাওয়া চলে।
জি জি, full loaded
Totally leather finish. Seat কি লেদার?
লেদার, লেদার এবং ফেব্রিক্স
লেদার এবং ফ্যাব্রিক্স মিক্স এবং আমরেস্ট রয়েছে। সাউন্ড সিস্টেম কিরকম গাড়িটির?
অনেক ভালো।
মানে ফ্যামিলি ইউজের জন্য পারফেক্ট।
জি অবশ্যই।
আর চাইলে তো আপনার এই গাড়িতে একটা 360 ক্যামেরা লাগানো যায়।
জি, এখন সব গাড়িতে 360 লাগানো যায়।
এবং ডোরেও নিকেলের কাজ রয়েছে, লেদার ফিনিশ ভালোই লাগছে। সামনের অপশনটি দেখতে তো খুবই সুন্দর এবং ব্লু লাইটিং করাও আছে। ব্লু লাইটিং করা কি ছিল আগে থেকে?
এটা গাড়ির সাথে আসছে, স্পট লাইট আছে গাড়ির সাথে।
গাড়ির সাথেই আসছে। এবং স্টিয়ারিং থেকে অপশন রয়েছে, লেদার ফিনিশ। সিট পাওয়ার আছে?
না, এটা সিট পাওয়ার নেই।
সিট পাওয়ার নেই। সিটের প্যাটার্নও দেখতে খুবই সুন্দর। আপনার রেডের মধ্যে কি, রেড কালার গাড়ির মধ্যে কি আপনার ভিতরে অপশন কি চেঞ্জ হবে?
না, ব্ল্যাক সিট, ব্ল্যাক সিট। জি জি,
ব্ল্যাক সিট থাকবে। যদি ভাই একটু স্টিয়ারিং এ বসেন, স্টার্ট দিয়ে যদি দেখেন আমাদেরকে। সিটের প্যাটার্ন আসলে দেখতে খুবই সুন্দর এবং সামনে তো টোটালি লাক্সারিয়াস, খুবই সুন্দর লাগে।
touch, full touch panel, AC touch panel.
Full touch panel
ব্ল্যাক শাইনিং এর কাজ আছে এখানে পুরোটা কনসোল বক্সে।
এবং গিয়ার শিফটটিও দেখতে খুবই সুন্দর। আসলে অপশন রয়েছে অনেক।
আপনার কিন্তু এখানেও লাইটিং স্পট লাইট আছে, হ্যাঁ, দুই সাইডে কনসোল বক্সের এই পাশে এই পাশে দুই সাইডে কনসোল ইয়ে আছে।
আচ্ছা আচ্ছা, এবং পুশের বাটন হচ্ছে রেড কালার এবং স্টিয়ারিং এর বাম পাশে।
জি, এটা অডিও কন্ট্রোল, এটা মিটার কন্ট্রোল।
আচ্ছা, তার মানে মাল্টিমিডিয়া এবং মিটার কন্ট্রোল করা যায় স্টিয়ারিং এর অপশন থেকে। এসির কন্ট্রোল তো নেই ভাইয়া?
না, এসির কন্ট্রোল এটাতে নেই।
আচ্ছা, এবং কনসোল বক্স রয়েছে লেদার ফিনিশ,
সিটের সাথে ম্যাচ করা।
ম্যাচ করা,
এবং এটা আপনার এই যে কনসোল বক্স, কাপ হোল্ডার, এখানে প্রয়োজনীয় কাগজপত্র রাখা যাবে।
প্রয়োজনীয় পেপারস রাখা যাবে। এখানে তো আপনার পোর্ট রয়েছে তো?
জি হ্যাঁ, পোর্ট আছে, অবশ্যই পোর্ট আছে। এই যে এই পাশে আপনার অনেকগুলো পোর্ট আছে।
আচ্ছা,
এবং
মাইলেজ কিরকম আছে ভাইয়া গাড়িটি?
এটা মাইলেজ আছে 68।
68,000।
জি,
আর অপশন রেট 3 পয়েন্ট।
3 পয়েন্ট। জি,
একটু কষ্ট দিয়ে আমরা একটু ইঞ্জিন দিয়ে দেখে নেব। এবং
সানভাইজার,
সানভাইজার,
স্পটলাইট, সুন্দর spotlight, very smart.
Spot light তো আপনি এলইডি চলে আসছে এখন সব গাড়িতেই।
জি জি, এলইডি, হ্যাঁ, অনেক স্মার্ট, অনেক স্মার্ট লাইটগুলো।
এবং এসি আসলে বেশিক্ষণ হয়নি আপনি অন করেছেন, যথেষ্ট পরিমাণ ঠান্ডা হয়ে গেল অল্প সময়ের মধ্যে।
দুইটা টুইটার আছে দুই পাশে। জি, ক্যানোডের টুইটার এবং সাউন্ড সিস্টেম আছে পাইওনিয়ারের।
দুটি টুইটারও রয়েছে, তার মানে সাউন্ড সিস্টেম আচ্ছা পাইনিয়ারের, তারপরে যথেষ্ট পরিমাণ ভালো সাউন্ড সিস্টেম রয়েছে।
জি, পাইওনিয়ারের। জি জি জি
নতুন করে আসলে সাউন্ড সিস্টেম ইনস্টল করার মতো কিছু আসলে দরকার নেই। ঠিক আছে ভাইয়া, একটু কষ্ট করে আমরা একটু ইঞ্জিনে দেখে নিই। ইঞ্জিনের কি অবস্থা ভাইয়া?
জি, ইঞ্জিন 100% ভালো।
ওয়াশ পলিশ করেছেন বোঝা যাচ্ছে, ফ্রেশ দেখা যাচ্ছে এবং হিট প্রুফও রয়েছে। আর ফাইনালি ডেলিভারি দেওয়ার সময় তো আপনারা wash, polish, air filter, Mobil filter, AC filter এগুলো সবই চেঞ্জ করে দেবেন।
জি জি, এগুলো চেঞ্জ করে দেবো এবং আপনার brake shoe, brake pad এগুলো চেক করে দেবো, যদি খারাপ থাকে এগুলো চেঞ্জ করে দেবো।
আচ্ছা, আপনার গাড়ি মডেল সম্বন্ধে আরেকবার জানবো ভাইয়া।
HONDA VEZEL Z sensing package hybrid model 2019, CC 1500, colour mica blue.
1500 সিসি, সেক্ষেত্রে তো আয় করে একটু কম, প্রাইভেট কারের আয় করে আসলে জিপ গাড়ি।
জি, আয় করে এটা চালানো যাবে।
আচ্ছা
এটার প্রাইসটা আমি বলে দিই, এটা 34,50,000 আস্কিং প্রাইস।
জি,
আর এস প্যাকেজ হলে এটা আরো 1 লক্ষ টাকা বাড়বে।
আচ্ছা হাইব্রিড আর নন হাইব্রিড তো হয় ভেজেল।
জি, নন হাইব্রিড হয়, এখন আমার কাছে বর্তমানে নেই।
আচ্ছা, এমনি নন হাইব্রিডের ক্ষেত্রে প্রাইস কিরকম ভেরি করবে?
প্রাইস 37-38 লক্ষ টাকা পড়বে ফুল অপশনের গাড়িটা।
আচ্ছা আচ্ছা, আর এই গাড়িটির ক্ষেত্রে লোনে কতটুকু সাপোর্ট পাওয়া যাবে?
এটা আছে 50 থেকে 70%।
70% পর্যন্ত লোন হয়ে থাকবে।
জি,
নর্মালি 50% তো হয়েই থাকে সবার জন্য, আর প্রোফাইল যদি ভালো থাকে সেক্ষেত্রে 70% পর্যন্ত।
70% হবে।
অনেক ধন্যবাদ মাসুক ভাই, ব্যস্ততা আমাদের সময় দিলেন, সবসময় আমাকে সময় দিয়ে থাকেন। ইনশাআল্লাহ আবার চলে আসবো, সুন্দর সুন্দর গাড়িগুলো আমাদেরকে দেখাবেন। আর আমাদের রিভিউ দেখে যারা আসবেন যতটুকু সম্ভব কমিয়ে রাখার চেষ্টা করবেন, এটি আমাদের রিকোয়েস্ট। আর আমরা শোরুমে অ্যাড্রেসটি জেনে নিই,
পিকে অটোমোবাইলস, রোড 12/15, প্লট 2, Baridhara J block, Bhatara, Dhaka.
Mobile নাম্বারটি বলে দিন।
01711036193। আরেকটি নাম্বার আছে 01915770143।
আর আপনার এখানে তো রিকন্ডিশন গাড়িগুলো পাওয়া যায়, এর আগে বেশ কয়েকটি রিভিউ আমাদেরকে বলেছেন। কেউ যদি গাড়ি এক্সচেঞ্জ করতে চায় এই ধরনের সুযোগ সুবিধা রয়েছে আপনাদের,
জি, এটা অপশন সবসময়ের জন্য থাকবে। আমরা এক্সচেঞ্জে গাড়ি বিক্রি করে থাকি। যদি গাড়িটা ফ্রেশ হয়, স্মার্ট কার্ড ভালো, স্মার্ট কার্ডটা থাকে এবং গাড়িটি যদি অ্যাক্সিডেন্ট কোনো রেকর্ড না থাকে,
তাহলে এক্সচেঞ্জ করার সুযোগ রয়েছে এবং 2 বছরের সার্ভিস ওয়ারেন্টিও রয়েছে আপনাদের এখানে।
সুযোগ রয়েছে। জি, আমার গাড়ি যে রিকন্ডিশন গাড়ি যে আমার কাছ থেকে ক্রয় করে নেবে, ওনাদের জন্য 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে।
অনেক ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, আপনি ভালো থাকবেন।